বিচিত্র জাত বেদেরা, ধর্মে ইসলাম, আচারে পুরা হিন্দু, জীবিকায় বাজিকর, সাপ ধরে, সাপ নাচাইয়া গান করে। মহুয়া ফুলের গন্ধ যেমন নিঃশ্বাসে ভরিয়া দেয় মাদকতা, বেদেনির কালো রূপও চোখে তেমনই একটা ধরাইয়া দেয় নেশা।
এই বেদেনি, দেখি তোর সাপ কেমন।
তা নাগরের শখ দেখিছে খুব, পয়সা দিবা?
পয়সা দিব না, তুই সাপ দেখাবে, আমি বাঘ দেখাবো।
সত্যি বলছো? তা কি নাম গো তোমার বাজিকর?
নাম নাম শুনে আমাকে গালি দিবা বেদিনী, গালি।
কেনে?
নাম বটে কিষ্ট বেদে।
তা গালি দিবে কেনে?
তোমার নাম যে রাধিকা বেদিনী।
কালিয়া দমন করো দেখি কিষ্ট। হুম?